অনেক লাইট এই যে প্লাস মাইনাস দেওয়া থাকে, এই যে প্লাস মাইনাস দেওয়া থাকে, আবার অনেকটাই দেওয়া থাকে না, বা দেওয়া থাকলে ছোট বোঝা যায় না। এটা সবসময় উপর দিকে ধরবেন, উপর দিকে ধরার পর ডান পাশেটা প্লাস হবে, বাম পাশেটা মাইনাস হবে। এই দিকে না, এটা তো এখন নিচ দিকে গেছে, এটা উপর দিকে ধরার পর ডান পাশেটা প্লাস, বাম পাশেটা মাইনাস।
হ্যাঁ।
তো সর্বপ্রথম আমরা এই যে দুই পাশে একটু পাতালে রাং একটু দিয়ে নিই, তাহলে পরবর্তীতে আমাদের কাজ করতে সুবিধা হবে। এই পাশে রঙের এক টুকরা দিয়ে নিব, আর এই পাশে আর এক টুকরা দিব। আর এটা হচ্ছে লাইটের বডি, আর এটা হচ্ছে হিট সিঙ্ক। আমাদের মেশিনের এটা দুইটা ডাই দেওয়া থাকবে, একটা বড় একটা ছোট। এটা ছোটটা লাগানো আছে, এটার জন্য লাগবে একটু বড়টা, আমরা দুইটা এসে দিয়ে দিব। সর্বপ্রথম ড্রাইভারের এই যে দুইটা তার হালকা একটু বেশি করে ছিলিয়ে নিব, ছিলিয়ে নিয়ে এই বডির এই দিক দিয়ে বের করতে হবে। এই দিক দিয়ে বের করার পর এই যে ক্যাপের এই দুই ছিদ্র দিয়ে দুইটা বের করতে হবে। বের করে ওই যে দুই দিকে একটু বাঁকা করে দিন, একটু বেশি করে ছিঁড়লে আপনার সুবিধা হবে, তাহলে আর যে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। একটু বেশি করে ছিঁড়লে বাঁকা করে দিতে পারবেন সহজে। আমরা যে পিনগুলো লাগাই নিব, এটা চাপ দিলেই লেগে যাবে। পিন লেগে গেছে, অবশিষ্ট যে তার থাকবে এটা আমরা কাটিং প্লাস দিয়ে গোড়া থেকে একবার কেটে দিব। আর আমরা এটা লাস্টে আমাদের পাঞ্চ মেশিন দিয়ে পাঞ্চ করে নেব। এখন হচ্ছে আমাদের হিট সিঙ্কটা বসাতে হবে।
যতটুকু প্রয়োজন ততটুকু উঁচা করে নিতে পারবে, লাইটের মাপ অনুযায়ী উঁচা করে নিতে হবে। এটা বড় থাকলে এক চাপেই ঢুকে যাবে, যেটা আমরা বড়টা দিচ্ছি ডাইস দুইটাই দিয়ে দিব। এই যে হালকা করে চাপ দিয়ে ঢুকাই দিতে হবে। আমি দুই দিকে দিতেছি কারণ এটা ছোট দেখে, আর বড় হলে তাহলে এক চাপেই হয়ে যেত। এখন এটা আমি প্লাস মাইনাস জয়েন করে দিব। তার আগে যে হিটসিং পেস্ট, এই পেস্টটা দিয়ে দিব। এটা দিলে লাইটটা গরম কম হয়, মানে লাইটটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে, যার কারণে লাইটটা টেকসই ভালো হবে। যে লাইটে গ্যারান্টি দিবেন ওটা হিটসিং পেস্ট দিবেন। ড্রাইভার প্যানেল তো ভালো লাগবেই, তারপরে আপনার এটা হচ্ছে লাইটটাকে গরম কম করবে। লাইটটা কাটে একমাত্র গরমের জন্য বেশিরভাগ। আমরা তার দুইটা এদিক দিয়ে বের করলাম, বের করে এখন আমরা এটা জয়েন করে দিব। একটু দাঁড়িয়ে কাজ করি, যেহেতু একটা উঁচাই দাঁড়িয়ে করলে একটু সুবিধা হবে। এখানে আমাদের সাদাটা প্লাস, কালোটা মাইনাস, বা অনেক সময় লাল কালারও থাকে।
মাইনাস, আর ডান সাইডে একটা প্লাস হবে।
জি, এই যে একটু তাতাল দিয়ে হিট দিব, গইলা পানি হয়ে গেছে, তখন তারটা ভিতরে ঢুকাই দিব। আগে তাতাল সরাবো, পরে এই হাত ছাড়বো, তাহলে এটা এখানে জয়েন্ট হয়ে গেছে। আর কালোটা হচ্ছে মাইনাস, এটা এই সাইডে এটাই জয়েন করে দিব সেম আগের মতো। আগে এখানে তাতালটা ধরবো, তাহলে এটা গইলা পানি হয়ে যাবে, তখন তারটা ভিতরে দিয়ে দিব। তারপরে আগে তাতাল সরাবো, এটা ভিতরে পড়ে নাই, আবার আগের মতো জয়েন্ট হয়ে গেছে। বা যদি রাং একটু কম হয় আবার এক্সট্রা একটু দিয়ে নেবেন, দিলে তারটা ছুটে যাবে, পরে আবার বসাই। এটা একটু রাংটা কম হয়েছিল, যার কারণে আমি আবার দিয়ে দিচ্ছি, দিয়ে ছেড়ে দিলাম, জয়েন্ট হয়ে গেছে, এই ভিতরে ঢুকে গেছে।
এখন হচ্ছে এটা আমাদের ক্যাপ পাঞ্চ করতে হবে, এই ক্যাপটাকে লাগাতে হবে আমাদের পাঞ্চ মেশিনটা। এটা হচ্ছে আমাদের পাঞ্চ মেশিন। এই পাঞ্চ মেশিনটা আপনার যে কোনো জায়গায় ফিট করে নেবেন। আর এই যে দুই পাশে কাটা আছে, এই যে দেখেন এদিকে একটা কাটা আছে, এইদিকে একটা কাটা আছে, এই কাটা দিয়ে পিনগুলো দিবেন। তো পিনগুলো দিবেন, দেওয়ার পর এভাবে বরাবর চাপ দিবেন, কাত হইলে কিন্তু পাঞ্চটাও কাত হবে। এরপরে যে আমরা ঘোরাবো, যে কোনো একদিকে ঘুরাইলে যেটা ক্যাপ পাঞ্চ হয়ে গেছে, একবারে লেগে গেছে। আমাদের লাইট কমপ্লিট। এখন শুধু এটা স্ক্রু লাগাই দিলেই আমাদের হয়ে যাবে, আর গ্লাসটা লাগিয়ে দিতে হবে। আমাদের ক্যাপ পাঞ্চ করা হয়ে গেছে, এখন শুধু গ্লাসটা লাগালে আমাদের লাইটটা কমপ্লিট। এইভাবে চাপ দিয়ে গ্লাসটা লাগাই দিতে হবে। আর গ্লাস লাগানোর আগে যে আমরা গ্লু গান দিয়ে দিব, গ্লু গানের দুই ফোঁটা আঠা দুই সাইডে দিয়ে দিবেন, তাহলে এটা অনেক সময় একাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আর এটা খুলে যাবে না। এখন আমরা চেক করে দেখি আমাদের লাইটটা জ্বলে কিনা। বিসমিল্লাহ। এই ঠিক আছে, এই লাইটটাই তো আপনার সামনে এখন বানানো হয়েছে।
ঠিক আছে।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আমি ভাই হবিগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, আমাদের কাছ থেকে লাইট বানানোর মেশিন নিছেন?
হ্যাঁ, নিচ্ছি।
আচ্ছা ভাই, আমাদেরকে কিভাবে খুঁজে পেলেন?
আমি আপনাকে ইউটিউবের মাধ্যমে খুঁজে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, খুঁজে পেয়ে আমাদের কাছে আসছেন, সবকিছু তো আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই দিলাম। কি মনে হয় বাড়িতে গিয়ে করতে পারবেন?
হ্যাঁ। হ্যাঁ, পারবো, করতে পারবো।
আচ্ছা আমাদের, আচ্ছা জি ইনশাআল্লাহ, আমাদের কাছে আপনারা লাইট বানানোর ফুল সেটআপ মেশিন পেয়ে যাবেন।
খুবই ভালো পেয়েছেন।
তো যারা অল্প টাকা পুঁজির মধ্যে এরকম বিভিন্ন কোয়ালিটির লাইট তৈরি ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে।